মুখ্যমন্ত্রীর এক ফ্রেমে থাকা, সেটা নিয়ে দীর্ঘ জিজ্ঞাসা তৈরি হয়েছে, রাজনৈতিক উৎসাহ তৈরি হয়েছে। অনেকে বলছেন যে এটা সৌজন্যতা, মানে এই যে সৌজন্যতা, রাজনৈতিক সৌজন্যতা, আপনি কিভাবে দেখছেন? ছিলেন একটা সময়।
অনেকে কি বলেছে জানি না, অন্তত দিলীপ ঘোষ বলেছেন আমি যাচ্ছি দেব দর্শন করতে, এবং এটার মধ্যে সৌজন্যতা আছে, নিমন্ত্রণ পেয়েছি, জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এবং পরবর্তী ক্ষেত্রে বলেছেন অপূর্ব কারুকার্য সেই মন্দিরের, খুশি হয়েছেন, সস্ত্রীক গিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে তারা একসঙ্গে বসে কথা বলেছেন। তাতে তো সৌজন্যতারই ছবি বাইরে ফুটে বেরিয়েছে। এখন ঘটনাটা হচ্ছে সেই সৌজন্যতার সুমধুর বাণী অনেকের কাছে হয়তো কর্কশ লাগতে পারে, বিশেষ করে বিজেপির কিছু নেতা নেত্রীর কাছে, এবং তারা সেটা প্রকাশও করেছেন। তার মধ্যে তারা মধুরতা খুঁজে পাননি। জগন্নাথ ধামের বা জগন্নাথ দেবের এই নতুন মন্দির প্রাণ প্রতিষ্ঠা হলো, তার মধ্যে প্রাণের সন্ধান পাননি। তাতে তাদের নিজেদের বিতৃষ্ণা কিংবা কর্কশতা, মনের যেটা মলিনতা, সেটা আরো প্রকাশ এসছে। তারা মনের সুখে দিলীপ ঘোষকে গালাগালি দিচ্ছেন, আর তার উত্তরও পাচ্ছেন দিলীপ ঘোষের কাছ থেকে। সুতরাং একান্তভাবে বিজেপির ভেতরের ব্যাপার, তারা তাদের প্রাণের মনের যে অসুবিধে বা মলিনতা সেটা দিলীপ ঘোষের প্রতি নিক্ষেপ করছেন। দিলীপ ঘোষ মনের আনন্দে সকালবেলায়, আজকের সকালের দেখলাম যে সমুদ্র সৈকতে বেড়াতে বেড়াতে তিনি বললেন যে এই বিজেপি ভেজালে ভরা, 2021-এর পরে এই বিজেপি আর এগোতে পারেনি। সেটাও সত্যি কথা, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। 21-এর পর থেকে রক্তক্ষরণ হচ্ছে তো হচ্ছেই, অন্তত পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির। এবং সেক্ষেত্রে উনি বলছেন যে এটা ভেজালে ভরা। এখন ভেজাল বলতে যা বোঝায় সেটাই হয়েছে। উনি বলছেন এখানে এখন যারা বিজেপি করেন তারা সব আউটসাইডার, তাই জন্য নব্য বিজেপি, আদি বিজেপি, এরই সঙ্গে মিলে আছে সুকান্ত বিজেপি, শুভেন্দু বিজেপি। এই সব এর মধ্যে দিলীপ ঘোষ আমার মনে হয়েছে তিনি যে শুধু জগন্নাথ মন্দিরে গিয়ে আনন্দ পেয়েছেন তা নয়, সেই যাওয়া নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি তাতে সব থেকে যদি কেউ আনন্দ পান এবং এই যে চলছে নানা রকম মন্তব্য, তাদের সব থেকে বেশি এনজয় করছেন দিলীপ ঘোষ নিজে, এবং এখন করছেন সস্ত্রীক আনন্দটা উপভোগ করছেন।
বলছি যে কয়েক মাস আগে বিধানসভার বিরোধী দলের কক্ষে দেখা গেল যে একসাথে এক ফ্রেমে ছবি সেশন হচ্ছে। আবার আজকে দিলীপ ঘোষ বলছেন যে কার্বলিক ঢেলে দিয়েছি গর্তে, সাপ তো এদিক ওদিক থেকে বেরোবেই।
দেখুন, সেটা ছিল শুভেন্দু অধিকারীর মুভ। দিলীপ ঘোষকে নিয়ে তিনি একটা কিছু ন্যারেটিভ করতে গিয়েছিলেন যে আমি পার্টির বাইরে নই, কারণ সাধারণত বিজেপির নামে হলেও গেরুয়া বস্ত্র পরে করলেও শুভেন্দু অধিকারীকে এখনো বিজেপি নিজের লোক বলে মেনে নিতে পারেনি, এটা সবাই জানে। তিনি হচ্ছেন বিজেপি পন্থী শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তাকে কোনোদিন পার্টি অফিসে দেখবেন না, বিজেপি পার্টি অফিসে আমরা অন্তত দেখি না, আপনারাই ছবি দেখান। তারপরে তো আমরা দেখি না যে বিজেপির পার্টির মিটিং এ শুভেন্দু অধিকারীকে ডাকা হয় না, গুরুত্বপূর্ণ মিটিং এ কেন হয় যান না বা ডাক পান না। এই পরিস্থিতিতে তিনি দিলীপ ঘোষকে ডেকে বিধানসভায় তার ঘরে ডেকে একটু ড্যামেজ কন্ট্রোল বোধহয় করতে গিয়েছিলেন, কিন্তু দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষে, সেই জন্য সেই বন্ধুত্ব সেই জিনিস তো বেশি স্থায়ী হয়নি। আজকে আমি তাই জন্যই বললাম, এই দিলীপ ঘোষকে কেন্দ্র করে বিজেপির মধ্যে যে হুক্কা হুয়া ডাক উঠেছে শৃগাল শ্রেণীর, তাদের সব থেকে বেশি উপভোগ করছেন সেই জিনিসটাকে দিলীপ ঘোষ নিজে। ধন্যবাদ।